যশোরের মাটি ও মানুষের
২০ বছর পর যশোরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যশোর ৩ সদর আসনটি আসতে পারে বিএনপির হাতে। সব সমীকরণও সে ইঙ্গিত দিচ্ছে। সুযোগটি কাজে লাগিয়ে আওয়ামী লীগের দুর্গ হিসেবে পরিচিত আসনটিতে উন্নয়নের ছোঁয়ায় ভবিষ্যতের জন্য নিজেদের দুর্গ গড়ে তুলতে চায় বিএনপি। স্বাধীনতোত্তর সময়ে যশোর ৩ সদর আসনটি থেকে সর্বোচ্চ ৭ বার জয় পেয়েছে আওয়ামী লীগ। এছাড়া ১৯৭৯, ১৯৯৬ এবং ২০০১ সালের সংসদ নির্বাচনে এ পর্যন্ত মোট ৩ বার বিএনপি আসনটি পেয়েছে। এছাড়া ৮৬ সালের নির্বাচনে জাতীয় পার্টি এবং ৮৮ নির্বাচনে জাতীয় সমাজতান্ত্রিক দল আসনটি থেকে জয়লাভ করে। ২০০১ সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে সর্বশেষ সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য প্রয়াত তরিকুল ইসলাম। ২০ বছর পর এবার তার ছোট ছেলে বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিতের আসনটি থেকে জয় পাওয়ার সম্ভাবনা রয়েছে।
চারদলীয় জোটগতভাবে আমরা নির্বাচন করেছিলাম। আমরা নির্বাচনে আমাদের নেতা, প্রিয় নেতা জনাব তরিকুল ইসলাম এখানে সর্বোচ্চ ভোটে নির্বাচিত হয়েছিলেন এবং তিনি দায়িত্ব পালন করেছেন। তারপরে যে বাংলাদেশে যে নির্বাচন নামে যে প্রতিষ্ঠানটি, সেই নির্বাচন নামে প্রতিষ্ঠানটি তার কার্যকারিতা হারিয়ে ফেলেছিল আসলে প্রকৃতপক্ষে। নির্বাচন প্রতিষ্ঠানটা ধ্বংস করা হয়েছিল। নির্বাচন মানেই বল প্রয়োগ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতার মধ্যে দিয়ে একটা নিজস্ব বলয় করে একটা নির্বাচন করা, মানুষের যে গণতান্ত্রিক অধিকার সেটিকে স্তব্ধ রাখা হয়েছিল। জনাব তারেক রহমান আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রেখে যাওয়া যে স্বপ্ন এবং শহীদ জিয়াউর রহমানের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা এবারে নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ হয়েছি। যশোর ৩ আসনে আমাদের অনিন্দ্য ইসলাম অমিত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। আমি মনে করি এই নির্বাচন আমাদের জন্য খুব বেশি কঠিন হবে বলে মনে করি না।
আসনটিতে অমিতের মূল প্রতিদ্বন্দ্বী জামাত নেতা আব্দুল কাদের। তিনি ভিপি কাদের নামেও পরিচিত। নির্বাচনে নতুন মুখ হলেও ভিপি কাদেরকে বিজয়ী করতে একট্টা স্থানীয় জামাতে ইসলামী।
এই আসনটি বলা যায় তুলনামূলকভাবে আমাদের জনশক্তি একেবারে কম না। অন্য যারা আমাদের এখন প্রতিদ্বন্দ্বী, আমরা দেখছি যে তারা ইতিপূর্বে কখনোই শুধুমাত্র 2001 সালের চারদলীয় জোটের কারণেই সেখানে আমাদের মরহুম তরিকুল ইসলাম সাহেব একবার এমপি নির্বাচিত হয়েছিলেন। তাছাড়া এই আসনটি মূলত আওয়ামী লীগের লোকজনের হাতেই ছিল। তো এবার আমরা সাধারণ ভোটারদের মধ্যে তাদের যে আগ্রহ উদ্দীপনা লক্ষ্য করছি, সেটা জামাত ইসলামের পক্ষেই আসবে বলে আমরা মনে করছি। এবং আমাদের যে ক্যান্ডিডেট তার যে পরিচয় পরিচিতি, বিশেষ করে এমএম কলেজের ভিপি হওয়ার কারণে তার যথেষ্ট গ্রহণযোগ্যতা সাধারণ ভোটারদের মাঝে আছে।
লড়ছেন তরুণ সমাজের প্রতিনিধি রাশেদ খান। সিপিবির হয়ে লড়বেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক আহ্বায়ক।
নির্বাচনটা যে আমার একমাত্র লক্ষ্য এটা না, আমার লক্ষ্য শ্রমজীবী মানুষ, কৃষক শ্রেণী, মধ্যবিত্ত, তাদের যে ক্রাইসিস, সেই ক্রাইসিস সম্পর্কে তাদেরকে সচেতন করা এবং শোষিত মানুষের পাশে থাকা। সেটা আমি ছাত্র রাজনীতিতে যখন ছিলাম, আমি দীর্ঘ 12 বছর ছাত্র রাজনীতি করে আসছি, তো সেই জায়গা থেকেও আমার সেই লড়াইটা জারি ছিল, এখনও আছে। নির্বাচনটা আমার কাছে এই লড়াইয়েরই একটা অংশ।
জয় পেয়ে যশোর উন্নয়নে পিতার পতঙ্গ অনুসরণ করবেন বলে জানিয়েছেন বিএনপি প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত।
এই অঞ্চলের মানুষের আমার প্রতি কিংবা বিএনপির প্রতি যে প্রত্যাশা আগামী দিনের জন্য, আমি এটাকে ইতিবাচকভাবেই নিচ্ছি। আসলে দীর্ঘদিন জনগণের জন্য আমরা রাজনীতি করেছি। আমার প্রয়াত পিতা এই বিএনপির আনুকূল্যেই জনগণের সমর্থন নিয়ে এই অঞ্চলের মানুষের উন্নয়নে প্রভূত কাজ করেছেন, এটা আপনারা সকলেই বলেন কিংবা যে কোনো তার কট্টর সমালোচক এটা স্বীকার করেন। কিন্তু দুর্ভাগ্য, গত 18 বছর এই অঞ্চলের মানুষ উন্নয়ন বঞ্চিত। জনপ্রতিনিধিরা এসেছেন, কিন্তু আসলে তারা প্রকৃত জনপ্রতিনিধি ছিলেন না, অর্থাৎ জনগণের ভোটে নির্বাচিত ছিলেন না বলেই হয়তোবা জনগণের প্রতি দায়বদ্ধতা ছিল না, জনগণের প্রতি তাদের মমত্ববোধ ছিল না। যশোরের মানুষের প্রয়োজনটা কি, যশোরের মানুষের সুবিধা অসুবিধাটাও তাদেরকে স্পর্শ করেনি। আমি যেহেতু আপাদমস্তক একজন যশোরের মানুষ, যিনি শুধু যশোরে জন্ম হয়েছি বড় হয়েছি তা না, আমার সব কিছু স্বপ্ন প্রত্যাশা চাওয়া সব কিছু যশোরকে কেন্দ্র করে। তো যশোরের মানুষের প্রত্যাশার জায়গাটা, অভাব অনটনের জায়গাটা আমি তীব্রভাবে অনুভব করি। তো সেই জায়গা থেকে যশোরের মানুষের যে প্রত্যাশা, মূলত আমার প্রতি প্রত্যাশাটা তৈরি হলো কেন? আসলে জনগণের সাথে থাকবার কারণে, কিংবা আমি একজন বিএনপির কর্মী, বিএনপি এই অঞ্চলের মানুষের জন্য কাজ করেছে বলে, কিংবা আমি তরিকুল ইসলামের সন্তান, তিনি যশোরের মানুষের জন্য কাজ করেছেন বলে তো প্রত্যাশার জায়গাটা তৈরি হয়েছে। সেইটাকে আমি ইতিবাচকভাবেই নিই। আমি মনে করি সৃষ্টিকর্তা যদি আমাকে যশোরের মানুষের ভোটে আগামীতে যশোরের মানুষকে প্রতিনিধিত্ব করবার তৌফিক দেন, ইনশাল্লাহ আমি তাদের এই প্রত্যাশাটাকে বিবেচনায় রেখে সমাজের সকল শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলে অগ্রাধিকার একটা তালিকা তৈরি করে সেভাবেই এই অঞ্চলের মানুষের উন্নয়নে কাজ করবার চেষ্টা করব।
যশোর সদর উপজেলার 15টি ইউনিয়নের মধ্যে 14টি এবং যশোর পৌরসভা নিয়ে আসনটি, যার মোট ভোটার সংখ্যা 6,08,695 জন। Subornovumi desk, Jessore.